দিল্লিতে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আজ কিন্তু সরগরম একেবারে দিল্লি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে নির্বাচন কমিশনের বৈঠক এবং বৈঠক ছেড়ে বেরিয়ে আসা রীতিমতো হুলস্থুল কাণ্ড হয়ে গেছে দিল্লিতে। অভিযোগ পাল্টা অভিযোগে রীতিমতো সরগরম একেবারে দিল্লি এবং রাজ্য রাজনীতি। রাজ্য থেকে ঝাঁকে ঝাঁকে পুলিশ আধিকারিকদের দিল্লিতে নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ ইস্যু IPAC মামলা। আগামীকালই IPAC মামলার শুনানি একেবারে সুপ্রিম কোর্টে, যেখানে মেন অভিযুক্ত হিসাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম এবং cbi তদন্তের দাবি ed র, cbi তদন্তের দাবিতে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ পুলিশ আধিকারিক মনোজ ভার্মা, রাজীব কুমারদের বিরুদ্ধে সরাসরি cbi তদন্ত এবং এফআইআর দায়েরের দাবিতে মামলা দায়ের হয়েছে। একের পর এক অভিযোগ কিন্তু দায়ের হয়েছে। সেই মামলার শুনানি কিন্তু আগামীকাল উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। IPAC মামলার শুনানি সুপ্রিম কোর্টে ওঠার আগেই কিন্তু একেবারে বেনজির পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। IPAC শুনানির কয়েক ঘন্টা আগে খেলে দিলেন সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। IPAC মামলার ক্ষেত্রে এবার সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যা আর্জি, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। IPAC কাণ্ডে কি এবার ঘুরতে চলেছে খেলা? মুখ্যমন্ত্রী কি এবার নিজের কোটি IPAC মামলার বল নিয়ে চলে এলেন? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। মূলত আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং তার অফিসে হানা দেয় ed র একটি টিম এবং তাদের মূল অভিযোগটা ছিল কয়লা পাচার কাণ্ডে। কয়লা পাচার কাণ্ডে কোটি কোটি টাকা গেছে IPAC কর্ণধারের অ্যাকাউন্টে। সেই টাকার খোঁজে এবং কয়লা পাচার কাণ্ডের তদন্তেই কিন্তু মূলত প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে হানা দিয়েছিল ed. কিন্তু সেখানে হাজির হন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ed র হাত থেকে কার্যত ফাইল ছিনিয়ে নিয়ে আসেন, এমনই কিন্তু অভিযোগ করেছিল ed. আর সেই অভিযোগই কিন্তু সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি হতে চলেছে আগামীকাল। আর তার আগেই কিন্তু খেলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শীর্ষ আদালতে রাজ্যের তরফ থেকে হলফনামা জমা দেওয়া হলো, আর সেই হলফনামায় কিন্তু দাবি করা হয়েছে সুপ্রিম কোর্টে এই মামলা দায়ের করার কোনো এখতিয়ার নেই ed র। মঙ্গলবার IPAC মামলার শুনানির আগেই হলফনামায় রীতিমতো বিস্ফোরণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির।
হাইকোর্টে এ সংক্রান্ত মামলা ইতিমধ্যেই দায়ের হয়েছে জানিয়ে ed র মামলা খারিজ করার আবেদন জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ হাইকোর্টে যেহেতু মামলা দায়ের হয়েছে, তাই সুপ্রিম কোর্টে মামলা খারিজ করা হোক, ed র কোনো এখতিয়ার নেই এই মামলা দায়ের করার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তোলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং ed র ওই মামলায় আইপ্যাকের দপ্তরের অভিযানের সময় রাজ্য কর্তৃপক্ষের বিরুদ্ধে বেআইনি হস্তক্ষেপের অভিযোগ তোলা হয়েছিল। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আবার IPAC মামলার শুনানি হবে। শীর্ষ আদালতের বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চলের বেঞ্চে রাজ্যের তরফে হলফনামায় দাবি করা হয়েছে, সুপ্রিম কোর্টে এই মামলা দায়ের করার কোনো মৌলিক অধিকার নেই ed র। যেভাবে তল্লাশি চালানো হয়েছে সেভাবে তল্লাশি চালানো যেতে পারে না। কেন আইপ্যাককে কোনো আগাম নোটিশ দেওয়া হয়নি সে প্রশ্ন তোলা হয়েছে রাজ্যের তরফে। সংবিধানের 32 নম্বর ধারায়, অর্থাৎ সাংবিধানিক প্রতিবিধান সংক্রান্ত মৌলিক অধিকার অনুযায়ী ed মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ এনেছিল। রাজ্য সরকারের তরফে হলফনামায় জানানো হয়েছে, IPAC প্রধানের বাড়ি এবং দপ্তরে ed র অভিযান সংবিধানের 21 নম্বর ধারায় পরিপন্থী, অর্থাৎ জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের পরিপন্থী। প্রসঙ্গত, গত 15ই জানুয়ারি দুই বিচারপতির বেঞ্চ ed র বিরুদ্ধে কলকাতা পুলিশের দায়ের করা 3টি এফআইআর এর উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। পাশাপাশি মামলার সব পক্ষকে, ed র বিরুদ্ধে মামলাকারী সব পক্ষকে নোটিশ জারি করার দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দিয়েছিল। 2 সপ্তাহের মধ্যে তাদের আদালতে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই সঙ্গে যে দুই এলাকায় ed তল্লাশি চালিয়েছিল সেখানে এবং তার আশেপাশের এলাকার সব সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংরক্ষণ করার একেবারে কড়া নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। গত 8ই জানুয়ারি সকালে বেআইনি কয়লা পাচার সংক্রান্ত একটি মামলার সূত্র ধরে কলকাতায় জোড়া অভিযান করেছিল ed. একটি দল গিয়েছিল সল্ট লেকের সেক্টর 5-এ আইপ্যাকের দপ্তরে, অন্য দলটি গিয়েছিল লাউডন স্ট্রিটে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে। IPAC রাজ্য সরকারের পরামর্শদাতা সংস্থা। তাদের দপ্তরে ed র হানার কথা শুনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে ঘটনাস্থলে গিয়েছিলেন। অভিযোগ, ed র তল্লাশি চলাকালীনই প্রতীকের বাড়িতে ঢুকে নথিপত্র, ফাইল এবং ল্যাপটপ বার করে আনেন তিনি। পরে সল্টলেকে সংস্থার দপ্তরে গিয়েও একই কাজ করেন তিনি। তারপরেই তদন্তে বাধা দেওয়ার অভিযোগ তুলে সেদিনই ed কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। কিন্তু 9ই জানুয়ারি ওই আবেদনের শুনানি আগামী 14ই জুলাই পর্যন্ত মুলতবি করে দিয়েছিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। এরপরে ed র তরফে পাল্টা দাবি করা হয়, বেআইনি কয়লা পাচার সংক্রান্ত এই তল্লাশি অভিযান, তার সঙ্গে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। তবে সাংবিধানিক ক্ষমতার অপব্যবহার করে তাদের কাজে বাধা দেওয়া হয়েছে বেআইনিভাবে। IPAC দপ্তরে ed র অভিযান নিয়ে পাল্টা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে তৃণমূল। তাতে ed এবং আইপ্যাককে সরাসরি যুক্ত করা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে করা মামলায় তৃণমূলের বক্তব্য ছিল, ভোটের আগে ed র অভিযান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাদের দলের সংবেদনশীল নথি, প্রার্থী তালিকা এবং নির্বাচনী কৌশল চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। যদিও ed র তরফে সেই অভিযোগ সম্পূর্ণ খারিজ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে অমিত শাহের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন। আর এবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে IPAC মামলায় একেবারে চরম হলফনামা জমা দেওয়া হলো, যখন দিল্লিতে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে। আর আগামীকালই কিন্তু IPAC মামলার শুনানি হতে চলেছে দিল্লিতে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে হলফনামায় কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি করা হলো। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করার কোনো এখতিয়ার নেই ed র। ed সুপ্রিম কোর্টে কেন মামলা দায়ের করেছে এই প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্ট করা হয়েছে কি কারণে মামলা দায়ের হয়েছে। মামলা দায়ের করার কোনো ভিত্তি নেই, তাই এই মামলা খারিজ করে দেয়া হোক, এমনই কিন্তু দাবি জানানো হয়েছে। এই মামলা খারিজ করার কিন্তু দাবি জানানো হয়েছে। তাই আগামীকাল কি হতে চলেছে, ধোপে কি টিকবে এই সমস্ত দাবি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা সরকারের তরফ থেকে যে দাবি জানানো হলো, হাইকোর্টে যেহেতু মামলা চলছে তাই ed কিভাবে এই মামলা দায়ের করে সুপ্রিম কোর্টে এবং ed র তরফ থেকে যে অভিযান চালানো হয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ বেআইনি বলে আখ্যা করা হয়েছে। তাই কি হতে চলেছে ঠিক আগামীকাল এই হলফনামা দেবে দেখে কি সিদ্ধান্ত নেন বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।